আসসালামু আলাইকুম। আজকে আমরা বাস্তব সংখ্যার উপর পর্ব 3 নিয়ে আলোচনা করব। পর্ব 3-এ আমরা শিখব উদাহরণ 7, 8, 9, 10, 11, 12, 13। ঠিক আছে, তো আমরা উদাহরণ 7 সমাধান করি। উদাহরণ 7-এ বলা আছে 32.567 কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো সে উদাহরণ এর আগে 5 6 করছি, ওই রকমই একটা অঙ্ক। ঠিক আছে, আমরা সমাধান করি। 32 দশমিক, প্রথমে পুরো সংখ্যাটা আমাদেরকে লিখতে হবে, 32.567। তারপর পৌনঃপুনিক ব্যতীত যে অঙ্কটা আছে, সংখ্যাটা আছে, ওইটা বিয়োগ করতে হবে। তিনটা অঙ্কের উপর পৌনঃপুনিক আছে, সেই জন্য তিনটা 9 হবে। 32, সরি এখানে দশমিকটা হবে না, 32 567 বিয়োগ 32, 32 535 2 3। এটাকে এটা দ্বারা ভাগ করলে আসে 32 সমস্ত 21/37। ঠিক আছে, এটা হচ্ছে এটার অ্যান্সার। এরপর উদাহরণ 8-এ কি বলা আছে, 5.6 পৌনঃপুনিক 7.34545 এর উপর পৌনঃপুনিক ও 10.78423, এখানে 4 আর 3-এর উপর পৌনঃপুনিক, মানে এই তিনটার উপর পৌনঃপুনিক কে সাধারণ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো করি, দেখো 5.6 পৌনঃপুনিক 7.345 পৌনঃপুনিক ও 10.78423 পৌনঃপুনিক। এখন এখানে আমাদেরকে দেখতে হইব অনাবৃত এবং আবৃত অংশ কি কি আছে। অনাবৃত, অনাবৃত, আবৃত। প্রথমে দেখি এখানে দশমিকের পরে অনাবৃত্ত অঙ্ক একটাও নেই, মানে অনাবৃত্ত আছে একটাও নেই, আবৃত্ত আছে কয়টা, একটা। ঠিক আছে, তারপর এটার ক্ষেত্রে দশমিকের পরে অনাবৃত্ত আছে একটা, আবৃত্ত আছে দুইটা।
তারপর এটার পরে দশমিকের পর অনাবৃত্ত আছে কয়টা? দুইটা। আবৃত্ত আছে কয়টা? তিনটা। এখন এখানে অনাবৃত্ত যেটা সর্বোচ্চ আছে আমরা ওইটা নিব, তার মানে এখানে আছে কত? 2, ঠিক আছে। আর এখানে আবৃত্ত এই তিনটা সংখ্যার লসাগু নিব আমরা, ঠিক আছে। তিনটা সংখ্যার লসাগু নিলে 3 আর 2 এর লসাগু কত হয়? 6 হবে। এখন এই 2 আর 6 দুইটা একসাথে যোগ করলে কত হবে? 8 হবে, ঠিক আছে। এই 8 হবে, এই 8টা অঙ্ক আমাদের দশমিকের পর বসাতে হবে। সেখানে আবৃত্ত হবে কয়টা? 6টা। অনাবৃত্ত হবে কয়টা? 2টা, ঠিক আছে। তো আমরা লিখি 5.6 পৌনঃপুনিক সমান 5 পয়েন্ট দশমিকের পর কয়টা হবে? মোট 8টা হবে, 8টা 6 হবে। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, ঠিক আছে। অনাবৃত্ত হবে কয়টা? 2টা। আর আবৃত্ত হবে কয়টা? 6টা, ঠিক আছে। তারপর এটা আমাদের শেষ। তারপর 7.345, এটাকে আমরা লিখতে পারি 7.345 4 5 4 5। কয়টা হয়েছে? দশমিকের পরে মোট 8টা হবে। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, আবার কত? 4, ঠিক আছে। এখন অনাবৃত্ত হবে কয়টা? দুইটা। এই দুইটা রেখে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, ওকে। এরপর 10.423, দুইটার উপর কি সরি 10.78423, এটা সমান আমরা লিখতে পারি 10.78423 423। এখন দশমিকের পরে অনাবৃত্ত কয়টা? দুইটা। আর আবৃত্ত হবে কয়টা? 6টা। এটা হচ্ছে কি আমাদের উদাহরণ 8-এর অ্যান্সার, ঠিক আছে। এরপর উদাহরণ 9 নম্বর দেখো। উদাহরণ 9 বলা আছে 1.7643 2.3.24 তার উপর পৌনঃপুনিক ও 2.78346, এই 3 এবং 6 এর উপর পৌনঃপুনিককে সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা। ঠিক আছে, এখন আমরা লিখলাম এখানে প্রথমে অনাবৃত্ত অংশের অঙ্ক কয়টা আছে দেখি। এখানে কোনো পৌনঃপুনিক নাই, মানে চারটার উপরে কি অনাবৃত্ত অংশ, চারটা অনাবৃত্ত, আবৃত্ত কি একটাও নাই, আবৃত্ত 0। তারপর এটার ক্ষেত্রে দেখি দুইটা কি অনাবৃত্ত একটাও নাই, দুইটা কি আবৃত্ত। তারপর এখানে দুইটা অনাবৃত্ত, আবৃত্ত কয়টা? তিনটা। তো প্রথমে কি বলছি, এখানে অনাবৃত্ত সর্বোচ্চটা নিব আমরা, এখানে নিব কত? চারটা। আর আবৃত্তর এখানে কি হবে? লসাগু হবে, 2 আর 3 লসাগু কত হবে? 6 হবে। এই দুইটা একসাথে যোগ করে মোট কয়টা হবে? 10টা হবে। 6 4 যোগ করলে 10টা, তার মানে দশমিকের পরে কয়টা থাকবে? 10টা অঙ্ক থাকবে। আমরা করি, তাহলে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক হবে কয়টা? চারটা। আবৃত্ত অঙ্কের অংশ হবে কয়টা? 6টা। ঠিক আছে, 1.7643 সমান 1.7643। চারটা অনাবৃত্ত লিখছি, তা আবৃত্তগুলো 1 2 3 4 5 6, তার উপর পৌনঃপুনিক দিয়ে দিব। তারপর 3.24, 3.24, 3.24 উপর পৌনঃপুনিক মানে 24 24 চলতেই থাকবে। কয়বার মোট দশমিকের পরে 10টা অঙ্ক হবে। 24 24 24 24, কয়টা? 10টা হয়েছে। চারটা অনাবৃত্ত রেখে 6টা কি করব? আবৃত্ত দিয়ে দিব। এরপর 2.78346 সমান 2.78346। 3 6 এর উপর পৌনঃপুনিক মানে 3 4 6 চলতেই থাকবে, 3 4 6। তাহলে কয়টা হইলো? দুইটা, 6, 5টা, 8টা, আর কয়টা? 3 4। তা আমরা চারটা অনাবৃত্ত রেখে আবৃত্ত করে দেব কয়টা? 6টা। এটা হচ্ছে কি আমাদের উদাহরণ 9 অ্যান্সার, ঠিক আছে। এরপর উদাহরণ 10 দেখো। উদাহরণ 10-এ বলা আছে 3.89, তার উপর পৌনঃপুনিক 2.178, 78 এর উপর পৌনঃপুনিক 5.89798, তার উপর 7 এবং 798, এই তিনটার উপর পৌনঃপুনিক। এটা কি যোগ করতে বলছে। তো যোগ করার সময় আমাদেরকে আগের অঙ্ক সদিশ আবৃত্ত দশমিক ভগ্নাংশের মতোই এখানে প্রথমে অনাবৃত্ত আর আবৃত্ত অঙ্কগুলো বের করতে হবে। প্রথমে আমরা দেখতেছি 3.89, এখানে কোনো অনাবৃত্ত অঙ্ক নেই, আবৃত্ত আছে কয়টা? দুইটা। তারপর এখানে অনাবৃত্ত আছে একটা, আবৃত্ত আছে কয়টা? দুইটা। অনাবৃত্ত একটা, আবৃত্ত দুইটা। তারপর অনাবৃত্ত দুইটা, আবৃত্ত তিনটা, অনাবৃত্ত দুইটা, আবৃত্ত তিনটা, ঠিক আছে। এখন অনাবৃত্তর ক্ষেত্রে আমরা কি সর্বোচ্চ যেটা থাকে ওইটা নিব, আর আবৃত্তর ক্ষেত্রে কি লসাগু নিব। এখানে 2 3-এর লসাগু কত হবে? 6। দশমিকের পরে সর্বোচ্চটা আর লসাগু কি করতে হবে? যোগ করতে হবে। 2 আর 6 কত হবে? 8 হবে, ঠিক আছে। তাহলে আমাদের দশমিকের পর 8টা অঙ্ক নিতে হবে। 3.89 পৌনঃপুনিক সমান 3.89, দশমিকের পর কয়টা? 8টা নিতে হবে। 8 9 করে চলতে থাকবে, 8 9 8 9 8 9। দশমিকের পরে অনাবৃত্ত দুইটা আর আবৃত্ত কয়টা হবে? 6টা হবে। তারপর এটার ক্ষেত্রে আসি 2.178, এটাকে আমরা লিখতে পারি 2.178 7 8 7 8 7, দুইটা অনাবৃত্ত রেখে আবৃত্ত 6টা করে দিব। তারপর 5.89798, এটাকে আমরা লিখতে পারি 5.89798, আবার কি 798 798। যোগ করার সময় একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এখানে একটা খাড়া দাগ দিয়ে আমরা লিখব। এই পৌনঃপুনিকের পর কত আছে? 8 9, তারপরে এখানে আছে কত? 8 7, এখানে আছে কত? 7 9। এগুলা কি আমাদেরকে পুনরায় লিখতে হবে, কারণ হাতে থাকা কিছু এখানে এসে যোগ হবে, হাতে 1 বা 2 এখানে থেকে যায় সবসময়, এই কারণে আমাদেরকে কি করতে হবে? এগুলো অতিরিক্ত লিখতে হবে।
এবার আমরা সেম সাধারণ নিয়মে যোগ করে দিব। 7 আর 9 কত হয়? 16, 16 আর 9 কত? 25, 25-এ 5, হাতে আছে 2, 2 আর 8 10, 10 আর 8 18, 18-র সাথে 25, 25-এর 5। এই যে হাতে 2 আছে, এই দুইটার জন্য আমরা কি মূলত খাড়া দাগ দিয়ে দুইটা অঙ্ক বেশি লিখছি। এখন হাতে 2 আর 9 11, 11-র সাথে কত? 18, 18 আর 8 26, 26-এর 6, হাতে আছে 2 10, 10 আর 8 18, 18 আর 9 কত হবে? 25, 25-এর সরি 18 9 27, 27-এর 7, হাতে আছে 2 11, 11-র সাথে কত? 18, 18-র সাথে 25, 25-এর 5, আবার হাতে আছে 2 3 8 24, 24 আর 2 কত? 26, 26-এর 6, হাতে আছে 2 11, 11-র সাথে কত হবে? 18, 18 9 27, 27-এর 7, 8 8 16, 16 আর 2 কত? 18, 18-র সাথে কত? 25, আবার হাতে আছে কত? 2, 11, 11-র সাথে কত? 18, 18 9 27, 27-এর 7, তারপর 10 11, 11 আর 8 19, 19-এর 9, হাতে আছে 1 4, 4 আর 2 6, 6 আর 5 11। দশমিকের পরে অনাবৃত্ত দুইটা রেখে আবৃত্ত ছয়টা, অনাবৃত্ত দুইটা আবৃত্ত ছয়টা। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল 11.97576576 6, এখানে 6 এবং 5 এর উপর পৌনঃপুনিক। এটাই হচ্ছে কি আমাদের উদাহরণ 10-এর অ্যান্সার। এবারে উদাহরণ 11 দেখো। উদাহরণ 11-তে বলা আছে 8.947847, 8-এর উপর পৌনঃপুনিক 2.346, এখানে কোনো পৌনঃপুনিক নাই। 4.7171-এর উপর পৌনঃপুনিক যোগ করতে বলছে। তো এটা আগের অঙ্কের মতোই, উদাহরণ 10-এর মতোই, ঠিক আছে। তারপর আমরা এখানে লিখবো কি, প্রথমে অনাবৃত্ত আছে কয়টা? এখানে একটা, আবৃত্ত আছে কয়টা? তিনটা, ঠিক আছে। তারপরে এখানে অনাবৃত্ত আছে তিনটা, আবৃত্ত একটাও নেই, অনাবৃত্ত তিনটা, আবৃত্ত একটাও নাই, ঠিক আছে। তারপর এখানে অনাবৃত্ত একটাও নাই, আবৃত্ত দুইটা।
তা আমাদের কি করতে হয়? অনাবৃত্তের সর্বোচ্চ সংখ্যাটা নিতে হয়। সর্বোচ্চ আছে কত? 3। তারপর আবৃত্তর এখানে লসাগু নিতে হবে, 3 আর 2 এর লসাগু কত হবে? 6 হবে। এখন এই 3 আর 6 যোগ করে কত হয়? 9 হয়। তার মানে দশমিকের পর আমাদের কয়টা অঙ্ক লিখতে হবে? 9টা অঙ্ক লিখতে হবে, ঠিক আছে? তা আমি করতেছি, দেখো 8.9478, তারপর কি পৌনঃপুনিক, এটাকে আমরা লিখতে পারি 8.9478, আবার কি 478 478, কয়টা হয়েছে? 3টা, 6টা, 7টা, আর 47 47, ঠিক আছে? এখন আমাদের আবৃত্ত কয়টা হবে? 6টা। অনাবৃত্ত কয়টা হবে? 3টা, ঠিক আছে? এরপর এটা 2.346 সমান 2.346। এখানে কি আর কোনো পৌনঃপুনিক নাই, সে কারণে আমরা কি দিব? শূন্য দিয়ে দিব, 6টা শূন্য দিয়ে তারপর পৌনঃপুনিক দিয়ে দিব। তারপর এটা দেখি 4.71 4.71 4.71, এভাবে 71 71 7 1 7 করে কি চলতে থাকবে। তিনটা অনাবৃত্ত রেখে এগুলোর উপর কি পৌনঃপুনিক দিয়ে দিব। তো যোগ করার সময় আমাদের একটা খাড়া দাগ দিতে হয়, যোগ বিয়োগ এগুলো করার সময় হাতে কিছু আসা লাগে, আবার কিছু। এরপর দেখো খাড়া দাগ দিয়ে আমরা লিখব 4 7 0 0 0 0, এখানে হবে 7 1 7 1। এবার কি সাধারণ নিয়ম আমরা যোগ করে দেব। দেখো 7 আর 1 যোগ করলে কত হবে? 8 হবে। 7 আর 4 যোগ করলে কত হবে? 11, 11 1 দিব। এই যে এখানে 11 আরো 1 রয়ে গেছে না, 1 এখানে আসবে। 7 1 8, 8 আর 7 কত? 15, 15 5, হাতে আছে 1, 4 1 5, 5 1 6, আটে আর সাতে 15, 15 5, হাতে আছে 1, 8, 8 একে 9, সাতে চার 11, 11 1, 9, 9 1 10, 10-এর 0, হাতে আছে 1, 8, 8 আর 6 14, 14 আর সাতে 21, 21-এর 1, হাতে আছে 2, 2 আর 4 6, 6 4 10, 10 আর 1 11, হাতে আছে 1 10, 10 3 13, 13 আর সাতে 20, 20-এর 0, হাতে আছে 2, 10, 12, 12 আর 4 16। দশমিকের পরে আমাদের 3 ঘর রেখে পৌনঃপুনিক 6টা অঙ্কের উপর দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের নির্ণয় যোগফল, এই এতটুকু নির্ণয় যোগফল এতটুকু লিখে দিলেই হবে। এবার দেখো উদাহরণ 12, একেবারে সহজ, যোগের মতোই জাস্ট একটু বিয়োগ আর কি, কেন অন্যরকম। উদাহরণ 12-তে বলা আছে 8.243, 43-র উপর পৌনঃপুনিক 5.24673, 673, তিনটার উপর পৌনঃপুনিক বুঝাবে, বিয়োগ করো। সেম যোগের মতোই আমরা প্রথমে অনাবৃত্ত অংশ আবৃত্ত অংশ নির্ণয় করব। এখানে দেখো অনাবৃত্ত আছে কয়টা? একটা। আবৃত্ত আছে কয়টা? দুইটা। অনাবৃত্ত একটা, আবৃত্ত দুইটা। তারপরে এখানে দেখো অনাবৃত্ত দুইটা, আবৃত্ত তিনটা। তো অনাবৃত্ত কি সর্বোচ্চটা নেওয়া লাগে, আবৃত্ত লসাগু নেওয়া লাগে। কত হবে? 6, এই দুইটা যোগ করতে হবে, 2 আর 6 যোগ করলে কত হয়? 8। তার মানে দশমিকের পরে আমাদের 8টা অঙ্ক হবে, ঠিক আছে? আমি লিখি 8.243, 8.243 4 3 4 3। কয়টা হয়েছে? তিনটা, ছয়টা, সাতটা, আর একটা হবে কত? 4, ঠিক আছে? এখন দেখো আমাদের অনাবৃত্ত কয়টা? দুইটা, আর আবৃত্ত হবে কয়টা? ছয়টা। তারপর 5.24673, 2 4 6 7 3, 5.2 4 6 7 3। আবার কি হবে? 6 7 3 চলতে থাকবে, 6 7 3।
তা আবার যোগের মতোই খাড়া চিহ্ন দিয়ে আমরা দুইটা কি অঙ্ক বেশি নেব, 4 3 4 3, আরেকটা নিব কি 6 7 6 7। এবার দেখো এখানে বিয়োগ করলে হয় কত 6, তারপরে এখানে হবে কত 7, তারপর খাড়া চিহ্ন দিয়ে এখানে 1 ধরছি দিয়ে 1 এখানে চলে আসবে, 4 থেকে 4 গেলে কত 0, তারপর 13 থেকে 7 গেলে 6, 14 থেকে 7 গেলে 7, 13 থেকে 4 গেলে 9, এখানে আসবে 8, 14 8 আছে, 14 হবে 6 হলে, তারপর এখানে আসবে 1 7, উপরে 13 হবে কত 6, তারপর এখানে আসবে কত 5, উপরে 14 9, তারপর এখানে 3, উপরে 12 9, তারপরে এখান থেকে 1 চলে আসবে, এখানে হবে কত 2। ঠিক আছে, এখন আমরা অনাবৃত্ত দুইটা রেখে আবৃত্ত 6টা, এই 6টার উপর পৌনঃপুনিক দিয়ে দিব। এটা হচ্ছে কি আমাদের নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল 2.99669760, এখানে পৌনঃপুনিক 6 এর উপর এবং 0 এর উপর। ঠিক আছে, এটা হচ্ছে কি উদাহরণ 12 অ্যান্সার। এরপর উদাহরণ 13 দেখো, এটা হচ্ছে আমাদের এই পর্বে শেষ অঙ্ক। তো উদাহরণ 13-তে বলা আছে এটা থেকে এটা বিয়োগ করো। ঠিক আছে, তো আমরা প্রথমে কি করবো, আগের অঙ্কের মধ্যে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা এবং কি অনাবৃত্ত অঙ্ক আবৃত্ত অঙ্ক সংখ্যা সিলেক্ট করব। তো প্রথমে দেখি অনাবৃত্ত অঙ্ক আছে দুইটা, আবৃত্ত আছে তিনটা, দুইটা আর কয়টা তিনটা। তারপরে এখানে অনাবৃত্ত একটাও নেই, আবৃত্ত কয়টা তিনটা আছে। তো এখানে অনাবৃত্তের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সংখ্যাটা নিব, ঠিক আছে, আর আবৃত্তের ক্ষেত্রে 3 আর 3-এর লসাগু 3ই হবে। এখন এই 2 আর 3 যোগ করলে কত হবে 5 হবে। দশমিকের পরে কয়টা অঙ্ক নিতে হবে, 5টা অঙ্ক নিতে হবে। ঠিক আছে, তো আমরা লিখি 24.45645। তারপর আবার কি নিব, দশমিকের পরে 5টা অঙ্ক, 5টা অঙ্ক অলরেডি আমাদের কি হয়ে গেছে। তা আবৃত্ত কয়টা তিনটা, আবৃত্ত তিনটা। তারপর এটা 24.45645। তারপর দেখো 16.437, 16.437, তারপর 4 3। এখন আমরা খাড়া দাগ দিয়ে এখানে নিব 6 4, তারপর নিব কত? 7 4। ঠিক আছে, এগুলা কিভাবে না দেখ, পৌনঃপুনিকের পরে 6 4 আবার চলতে থাকবে, 7 4 আবার কি চলতে থাকবে। এখন আমরা ঠিক আগের নিয়মে বিয়োগ করে দেব। দেখো 4 থেকে 4 গেলে কত? 0, 16 থেকে 7 গেলে কত? 9, তারপরে এখানে আসবে 1, 5 থেকে 4 গেলে হবে কত? 5 থেকে 4 গেলে 1, 4 থেকে 4 গেলে 0, 6 থেকে আর 16 থেকে 7 গেলে 9, তারপর 5 থেকে 4 গেলে 1, 4 থেকে 4 গেলে 0, 24 থেকে 16 গেলে থাকে কত? 8। এটা হচ্ছে আমাদের কি দুইটা অনাবৃত্ত, আবৃত্ত কয়টা? একটা। তাই নির্ণয় বিয়োগফল আমরা লিখে দেব, নির্ণয় বিয়োগফল 8.01901। ঠিক আছে, এ হচ্ছে কি আমাদের এই পর্বে শেষ অঙ্ক। এরপরে পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।